আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে মূলত হচ্ছে বলবো তিতুমীর কলেজের অসুবিধাগুলো কী কী আছে সেই বিষয়গুলো। তো এর আগে যে ভিডিওটা করছি সেখানে আমি অসুবিধাগুলো নিয়ে বলছি, তো আমি আজকের এই ভিডিওটা হচ্ছে অসুবিধা নিয়ে। তো মূলত হচ্ছে তিতুমীর কলেজের অসুবিধাগুলো যদি নিয়ে বলি, প্রথমে যে অসুবিধাটা আসছে সেটা হচ্ছে এই কলেজে যে ধারণ ক্ষমতা স্টুডেন্টের তার চেয়ে বেশি। স্পেশালি আমি বলি এখানে যেহেতু ছেলে এবং মেয়ে কম মানে একত্রিত পড়াশোনা করানো হয় এবং যে সকল সাবজেক্টগুলো পড়ানো হয় মাস্টার্স এবং অনার্সের, তো সেই অনুযায়ী মানে অনেক স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট যে ক্যাপাসিটি রাখার মতন সেটা কিন্তু ধারণ ক্ষমতাটা অনেকটাই কম। তো সেক্ষেত্রে যদি অসুবিধা আসে তাহলে যদি দেখি এখানে এক একটা ক্লাসে কিন্তু প্রচুর স্টুডেন্ট, যেখানে সেই অনুযায়ী মানে শিক্ষক, পাঠদানের শিক্ষক কিন্তু অনেকটাই কম। অনেক অনেক ডিপার্টমেন্ট আছে এখানে শিক্ষকই নেই, বা অনেক শিক্ষক নেই বলতে হচ্ছে শিক্ষক খুবই সংকট। তো সেই ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা। এছাড়া যদি আরেকটা সমস্যা যদি বলি, যেহেতু স্টুডেন্ট বেশি সেক্ষেত্রে একটা কেন্দ্রীয় যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিটা খুবই ছোট। তো সেই লাইব্রেরিতে আসলে যে মানে স্টুডেন্ট যে সহজে পাঠদান করার মতন যে প্রায় 100 জন বা 200 প্লাস স্টুডেন্ট বসার মতন সেই ধারণ ক্ষমতাটা মেবি নেই। সেখানে যে কেন্দ্রীয় যে লাইব্রেরিটা আছে এই লাইব্রেরিটা খুবই ছোট। তবে আরেকটা জিনিস যদি বলি, এই তিতুমীর কলেজের যে আরেকটা সমস্যা সেটা হচ্ছে ক্যান্টিন ব্যবস্থাটা। যে ক্যান্টিন আছে এই ক্যান্টিনটা কিন্তু এই মুহূর্তে বন্ধ হচ্ছে, বিভিন্ন সময় হস্তক্ষেপ করতো, যার কারণে এই ক্যান্টিন যারা পরিচালনা করতো তারা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেনি, যার কারণে সেটা স্থগিত আছে। তো এছাড়াও যে আরও কিছু সমস্যা বলি, সমস্যাগুলো হচ্ছে তিতুমীর কলেজে যে হলের যে খাবার, সময় অনেকে বলছে যে ভাই এখানে হচ্ছে খাবার ফ্যাসিলিটিটা তেমন বেশি ভালো না, অনেকে হচ্ছে বাইরে থেকে মানে খাবার খেত। তো আমি জানি না এটা ইন ফিউচার মেবি অবশ্যই ভালো হবে, সেই আশা ব্যক্ত রাখি। তারপর হচ্ছে এটা সমস্যা ছিল, আমি যতটুকু জানি সেটা আমি বলছি। তো আরেকটা জিনিস হচ্ছে ধরেন এই তিতুমীর কলেজের সবচেয়ে এটা ইম্পর্টেন্ট একটা বিষয়, যেহেতু তিতুমীর কলেজটা মহাখালী, তারপর হচ্ছে গুলশান, বাড্ডা, হ্যাঁ বনানী এরিয়ার কাছাকাছি, যেহেতু গুলশান এবং বনানী একটা ডিমান্ডেবল প্লেস, এখানে বিভিন্ন কর্পোরেট সেক্টরের বিভিন্ন মানুষ এসে সেখানে জব করে, কিন্তু ওই প্লেসে তার থাকা সম্ভব না। তবে তারা পার্শ্ববর্তী হচ্ছে বাড্ডা হচ্ছে গুলশান মহাখালী এসে বাসা ভাড়া থাকে। তো যেহেতু এই লোকগুলা এবং হচ্ছে এখানে বিভিন্ন ব্রাক বিশ্ববিদ্যালয় ছিল, এখানে হচ্ছে আবার আপনার বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি আছে, তো এছাড়া হচ্ছে তিতুমীর কলেজের হিউজ স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে মহাখালী এরিয়াতে যদি বাসা ভাড়া যদি হিসাব করি তুলনামূলক অনেকটাই বেশি, এখানে খাওয়া দাওয়ার একটা যে খরচ সেটা তুলনামূলক অন্যান্য জায়গা থেকে বেশি। তবে এটার একটা বিপরীত সুবিধা যদি বলি সেটা হচ্ছে এখানে অনেকে যদি দূরেও থাকেন তাহলে সেখানে আমাদের কলেজে 9টা বাস আছে, এটা সুবিধার মধ্যে পড়ে, 9টা বাস আছে, সেখানে যাতায়াত করতে পারেন। ধরেন অনেকে আছেন যে হচ্ছে টঙ্গী এসে থাকেন, টঙ্গী দিকে কিন্তু বাস যাতায়াত করে সেখান থেকে যেতে পারবেন। যাক, তো এই যে একটা অসুবিধা, এটা কিন্তু অসুবিধা বলে, যেহেতু 4টা বছর অনার্স করবেন, এখানে এসে অনার্স করার পরে সেখানে থাকা খাওয়া লাগবে, সেক্ষেত্রে এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি।
তারপর আরেকটা জিনিস যদি বলি, এই যে তিতুমীর কলেজের শিক্ষক আছে প্রচুর স্টুডেন্ট, কিন্তু যে আমাদের শিক্ষক আছে এনারা কিন্তু হচ্ছে বেসিক্যালি বিসিএস ক্যাডার। তো ওনাদের যে জ্ঞান, ওনারাও বিসিএস ক্যাডার কেন্দ্রীকৃত হচ্ছে আমাদেরকে শিক্ষা দিবে। যেহেতু ওনাদের এখানে মাস্টার্স এবং অনার্সের সাবজেক্টগুলো পড়ানো হয় উচ্চতর শিক্ষা, তো যে শিক্ষকরা আছে ওনারা কিন্তু উচ্চতর শিক্ষার যে জ্ঞান লাগবে ওটা যে প্রোভাইড করার মতন সেটা নাই। যেমন বিশেষ করে হচ্ছে এখানে তেমন কোনো গবেষণাধর্মী কোনো কাজ করা হয় না। এটা আমি মনে করি হচ্ছে একটা উচ্চশিক্ষার ক্ষেত্রে এটা সবচেয়ে বড় একটা বাধা। তো একটা উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি গবেষণাই না হয় বা হচ্ছে গবেষণাধর্মী শিক্ষাই যদি শিক্ষকরা প্রোভাইড না করতে পারে, তো সেক্ষেত্রে আমি মনে করি এটা একটা অসুবিধাই। এছাড়াও আমি যদি বলি এই অসুবিধাটা শিক্ষকদের যদি আবার উচ্চতর শিক্ষার প্রশিক্ষণ করানো যেত তাহলে এই সুবিধাগুলো আমরা পেতাম। অবশ্যই আমাদের শিক্ষক যারা আছেন তারা হচ্ছে বিসিএস ক্যাডার কেন্দ্রিক, তাদের হচ্ছে শিক্ষার যে পাঠদান এটা অবশ্যই বলা যায় যে শিক্ষিত। আমি কয়েকজন শিক্ষক পেলাম যারা হচ্ছে আসলে উচ্চতর শিক্ষা থেকে বা ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করায়, এরকম কয়েকজন শিক্ষকদের সাথে তাদের সাথে কম্পেয়ার করলাম। যেহেতু আমি প্রাইভেট একটা ইউনিভার্সিটিতে পড়ছিলাম, সেখানে যদি কম্পেয়ার করি তাহলে আমি মনে করি আমাদের যে শিক্ষক যারা আছেন তিতুমীর কলেজের বা সরকারি যে কলেজগুলোতে, এনারা এদের সাথে কম্পেয়ার করলে ন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষকদের প্রায় একই রকম ধাঁচে রাখা যায়। কারণ ওইখানে যে অনেক বেশিরভাগ কলেজগুলোতে বিসিএস ক্যাডার শিক্ষক থাকে, কিন্তু আমাদের যে শিক্ষকরা আমি চাই ওনারা হচ্ছে উচ্চ, যেহেতু শিক্ষা পাঠদান করানো হচ্ছে উচ্চশিক্ষার, ওনারা উচ্চশিক্ষিত হওয়া, উচ্চতর জ্ঞান সম্পন্ন হওয়া উচিত। তো সেই ক্ষেত্রে এটা একটা অসুবিধা। আমি জানি এটা কতটুকু সমালোচনা করা কতটুকু আমার ভালো হয়েছে, তবে যা সত্য তাই বলছি। আমার মনে হয় ইন ফিউচার এগুলো উন্নত এবং ডেভেলপ হবে। তো এই যে অসুবিধাগুলো বললাম এগুলো ছিল তো মূলত মুখ্য বিষয়। তবে সবচেয়ে বেশি অসুবিধার কেন্দ্র যদি আমি এটা চিহ্নিত করি, থাকা খাওয়ার ব্যবস্থাটা। যেহেতু সকল স্টুডেন্ট হলে থাকার ইচ্ছা থাকে না, অনেক স্টুডেন্ট মেসে থাকার সিস্টেম বা মেসে থাকতে ভালো লাগে, সেই ক্ষেত্রে অনেকে চান যে মেসে থাকতে, মেসের যে খরচটা তো সেটা মিডল ক্লাস একটা স্টুডেন্টদের জন্য একটু বেশি খরচ পড়ে যায়। যেহেতু এই তিতুমীর কলেজের যে এরিয়াটা একটু ডিমান্ডেবল প্লেস অন্য অন্য কলেজগুলো থেকে। তো অবশ্যই আপনারা প্রথম বর্ষে যখন আসবেন তো চাইবেন আপনারা যে হলে ওঠার জন্য, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা অ্যাডভান্টেজ থাকবে সেই এই পর্যন্ত। তো বন্ধুরা যে অসুবিধাগুলো বললাম এগুলো হচ্ছে খুব সাময়িকভাবে আমার চোখে পড়ছে, সেক্ষেত্রে আমি এগুলো বললাম। এছাড়াও আরও অসুবিধা থাকতে পারে, তবে মেন কমন যে অসুবিধা সেগুলোই বলছি। তো আশা করি আপনার এই ভিডিওটা খুব উপকার আসছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।